Math School এ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি কে এম সাইদুল ইসলাম। এবার আমরা ভগ্নাংশের খেলা অধ্যায়টির অনুশীলনের সমাধান দেখব। এখানে প্রশ্ন একে বলা হয়েছে, চিত্রের মাঝের ভগ্নাংশগুলো ব্যবহার করো, উপরের দিকে যাওয়ার সময় প্রতি জোড়া গুণ করে খালি স্থান পূরণ করো এবং নিচের দিকে যাওয়ার সময় প্রতি জোড়ার বামের ভগ্নাংশটিকে ডানের ভগ্নাংশ দ্বারা ভাগ করো। এভাবে উপরে ও নিচের সর্বশেষ ভগ্নাংশটি নির্ণয় করো। এখানে আমরা যদি চিত্রটি লক্ষ্য করি তাহলে দেখব যে একটি ম্যাপের ছবি দেওয়া আছে, আর এই ম্যাপের মাঝামাঝি কতগুলো সংখ্যা দেওয়া আছে, আর ম্যাপের উপরে একটি ফাঁকা ঘর আছে। এই ফাঁকা ঘরটি পূরণ করতে হলে আমাদেরকে এইটি এবং এটি গুণ করতে হবে, অর্থাৎ উপরের ফাঁকা ঘরগুলো পূরণ করার জন্য আমাদেরকে গুণ করতে হবে। আবার নিচে যে ফাঁকা ঘর আছে সেটি পূরণ করার জন্য প্রথম ভগ্নাংশকে দ্বিতীয় ভগ্নাংশ দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ উপরে ওঠার জন্য আমাদেরকে গুণ করতে হবে এবং নিচে নামার জন্য আমাদেরকে ভাগ করতে হবে। আমরা প্রথমেই 2 ভাগের 1 ভাগের সাথে 5 ভাগের 1 ভাগ গুণ করব, তাহলে উপরের ঘরটি পূরণ করতে পারবো। আমরা 2 ভাগের 1 ভাগের সাথে যদি 5 ভাগের 1 গুণ করি তাহলে এখানে এই হরের সাথে হর গুণ হবে, অর্থাৎ এই 2-এর সাথে 5 গুণ হবে, তাহলে আমরা পাবো 10। আবার লবের সাথে লব গুণ হবে, অর্থাৎ 1-এর সাথে 1 গুণ হবে, সেক্ষেত্রে আমরা পাবো 1। এর মানে এই যে ভগ্নাংশ দুটি আছে তা গুণ করলে আমরা পাচ্ছি 10 ভাগের 1, আর এটি এখানে লিখব। ঠিক একইভাবে পরের দুটি ভগ্নাংশ গুণ করে আমরা উপরের ফাঁকা ঘর পূরণ করব। পরের দুটি ভগ্নাংশ হলো 5 ভাগের 3 গুণ 2 ভাগের 1। এক্ষেত্রেও লবের সাথে লব গুণ হবে এবং হরের সাথে হর গুণ হবে। এখন 3-এর সাথে 1 গুণ করলে আমরা 3 পাবো, আবার 5-এর সাথে 2 গুণ করলে আমরা পাবো 10। অর্থাৎ এই দুটি গুণ করে আমরা উপরে বসাবো, আর উপরে যে ফাঁকা ঘর আছে সেখানে বসাবো 10 ভাগের 3। ঠিক একইভাবে আমরা পরের এই ভগ্নাংশ দুটি গুণ করব। সেক্ষেত্রেও ভগ্নাংশ দুটির লব হলো 1, আর 1-এর সাথে 1 গুণ করলে আমরা পাচ্ছি 1। আবার হর হচ্ছে 2 ও 4, 2-এর সাথে 4 গুণ করলে আমরা পাচ্ছি 8। এবার আমরা শেষ ভগ্নাংশ জোড়া গুণ করব, অর্থাৎ 5 ভাগের 6 ভাগের সাথে 2 ভাগের 1 ভাগ গুণ করব। আমরা যদি 5 ভাগের 6 ভাগের সাথে 2 ভাগের 1 গুণ করতে চাই তাহলে দেখা যাচ্ছে যে এখানে আমরা কাটাকাটি করতে পারি, আমরা হর এবং লব কাটাকাটি করতে পারি। প্রথম ভগ্নাংশের লব হচ্ছে 6, যাকে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি বা কাটতে পারি, তাহলে পাচ্ছি 3। আবার দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 2, যাকে 2 দ্বারা কাটলে আমরা পাচ্ছি 1।
এখন প্রথম ভগ্নাংশের হর হলো 5 এবং দ্বিতীয় ভগ্নাংশের হর হলো 1, তাহলে এদের গুণফল হবে 5। আবার প্রথম ভগ্নাংশের লব হলো 3 এবং দ্বিতীয় ভগ্নাংশের লব হলো 1, আর এদের গুণফল হবে 3। অর্থাৎ এখানে আমরা লিখব 5 ভাগের 3। আমাদের প্রথম ধাপ সম্পন্ন করা হয়েছে। এবার দ্বিতীয় ধাপে উঠব। এখন এই ঘরে কি হবে সেটি বের করার জন্য আমাদেরকে 10 ভাগের 1-এর সাথে 10 ভাগের 3 গুণ করতে হবে। আমরা যদি 10 ভাগের 1 ভাগের সাথে 10 ভাগের 3 ভাগ গুণ করি তাহলে হরের সাথে হর গুণ হবে, অর্থাৎ 10-এর সাথে 10 গুণ করলে আমরা পাচ্ছি 100, আবার 1-এর সাথে 3 গুণ করলে আমরা পাচ্ছি 3, অর্থাৎ এখানে আমরা লিখব 100 ভাগের 3। ঠিক একইভাবে এই ঘরের মান আমরা নির্ণয় করব। সেক্ষেত্রে আমাদেরকে 8 ভাগের 1 ভাগের সাথে 5 ভাগের 3 ভাগ গুণ করতে হবে। আর আমরা যদি হরের সাথে হর গুণ করি তাহলে পাচ্ছি 40, আবার লবের সাথে লব গুণ করলে পাচ্ছি 3, অর্থাৎ এখানে আমরা পেলাম 40 ভাগের 3। এখন আমরা সর্বশেষ ভগ্নাংশটি নির্ণয় করব। সর্বশেষ ভগ্নাংশটি নির্ণয় করার জন্য আমাদেরকে 100 ভাগের 3 ভাগের সাথে 40 ভাগের 3 ভাগ গুণ করতে হবে। অর্থাৎ আমরা 100 ভাগের 3 ভাগের সাথে 40 ভাগের 3 ভাগ গুণ করব। এখানে ভগ্নাংশগুলোর লব হচ্ছে 3 ও 3, যার গুণফল হলো 9। এবার আমরা হর দুইটির গুণফল নির্ণয় করব, অর্থাৎ 100 এবং 40-এর গুণফল নির্ণয় করব। এজন্য এখানে যে শূন্যগুলো আছে সেই শূন্যগুলো আগে বসিয়ে নেব, অর্থাৎ তিনটি শূন্য আছে, তিনটি শূন্য বসাবো। এরপরে বাকি থাকে 1 এবং 4। 1 এবং 4-এর গুণফল হবে 4, অর্থাৎ আমরা পেলাম 4000 ভাগের 9 ভাগ। অর্থাৎ উপরের সর্বশেষ ভগ্নাংশটি হলো 4000 ভাগের 9 ভাগ। এবার আমরা নিচের ঘরগুলো পূরণ করব। এখানে এই ফাঁকা ঘরটি পূরণ করার জন্য আমাদেরকে এই 2 ভাগের 1 ভাগকে 5 ভাগের 1 ভাগ দিয়ে ভাগ করতে হবে। আমরা দেখব 2 ভাগের 1 ভাগকে যদি 5 ভাগের 1 ভাগ দিয়ে ভাগ করি তাহলে কত পাই। এখানে ভাগ মানে উল্টিয়ে গুণ লিখতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারবো 2 ভাগের 1 ভাগ গুণ 1 ভাগের 5 ভাগ। এখন ভগ্নাংশ দুটি গুণ করব, আর দুটি ভগ্নাংশের গুণ মানে লবের সাথে লব গুণ আর হরের সাথে হর গুণ। 5-এর সাথে 1 গুণ করলে আমরা পাচ্ছি 5, আবার 2-এর সাথে 1 গুণ করলে আমরা পাচ্ছি 2। অর্থাৎ প্রথম ভগ্নাংশকে দ্বিতীয় ভগ্নাংশ দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 2 ভাগের 5। এবার আমরা পরের ভগ্নাংশ দুটিকে ভাগ করব, অর্থাৎ আমরা 5 ভাগের 3 ভাগকে ভাগ করব 2 ভাগের 1 ভাগ দ্বারা।
আমরা জানি ভাগ মানে উল্টিয়ে গুণ, অর্থাৎ আমরা এই হাফকে উল্টিয়ে গুণ চিহ্ন দিয়ে লিখব। এখন দুইটি ভগ্নাংশের গুণ মানে লবের সাথে লবের গুণ আর হরের সাথে হরের গুণ। তাহলে 3-এর সাথে 2 গুণ করলে পাচ্ছি 6, আর 5-এর সাথে 1 গুণ করলে আমরা পাচ্ছি 5। অর্থাৎ এই ভগ্নাংশ দুটির গুণফল হলো 5 ভাগের 6। এবার আমরা এই ভগ্নাংশকে এই ভগ্নাংশ দিয়ে ভাগ করব, অর্থাৎ 2 ভাগের 1 ভাগকে ভাগ করব 4 ভাগের 1 ভাগ দিয়ে। আমরা ঠিক আগের মতোই এই ভাগ চিহ্নের পরিবর্তে উল্টে গুণ আকারে লিখব, অর্থাৎ লিখব 2 ভাগের 1 গুণ 1 ভাগের 4। এখন এখানে কাটাকাটি করা যায়। আমরা প্রথমে কাটাকাটি করে একটু সহজ করে নেব। এখানে 2-এর সাথে এই 4 যদি কাটি তাহলে এখানে হবে 1 আর এখানে হবে 2। এখন ভগ্নাংশের গুণ মানে লবের সাথে লব গুণ এবং হরের সাথে হর গুণ, অর্থাৎ এই 1-এর সাথে 2 গুণ করব তাহলে পাবো লব 2 এবং হর এই 1-এর সাথে 1 গুণ করব তাহলে পাবে 1। নিচে 1 থাকলে সেই সংখ্যা আর দিতে হয় না। আবার যে কোনো সংখ্যার হর 1 ধরে নিতে পারি, অর্থাৎ আমরা 3কে লিখতে পারি 3/1, 5কে লিখতে পারি 5/1, অর্থাৎ যে কোনো সংখ্যার হর আমরা 1 ধরতে পারি। অতএব এই 1 ভাগের 2 বা 2 সংখ্যাটির হর 1 হলে সেটাকে আমরা লিখতে পারবো 2। অর্থাৎ আমরা এখানে যে ফাঁকা ঘর আছে সেখানে বসাবো 2। এবার আমরা শেষ জোড়া ভগ্নাংশের ভাগফল নির্ণয় করব, অর্থাৎ আমরা 5 ভাগের 6কে ভাগ করব 2 ভাগের 1 দিয়ে। কোনো ভগ্নাংশের পূর্বে যদি ভাগ চিহ্ন থাকে সেক্ষেত্রে আমরা এটিকে উল্টে গুণ আকারে লিখতে পারি, অর্থাৎ এখানে হাফের পূর্বে ভাগ চিহ্ন আছে, এজন্য এটিকে আমরা গুণ চিহ্ন দিতে হলে আমাদেরকে উল্টে লিখতে হবে। এখন দুইটি ভগ্নাংশের গুণ মানে লবের সাথে লবের গুণ এবং হরের সাথে হরের গুণ। 6-এর সাথে 2 গুণ করলে আমরা পাচ্ছি 12, আবার 5-এর সাথে 1 গুণ করলে আমরা পাচ্ছি 5। অর্থাৎ 5 ভাগের 6 ভাগকে যদি আমরা 2 ভাগের 1 ভাগ দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি 5 ভাগের 12 ভাগ। এবার আমরা এই ঘরটি পূরণ করব। এই ঘরটি পূরণ করতে হলে আমাদেরকে এই ভগ্নাংশ দুইটিকে ভাগ করতে হবে, অর্থাৎ আমরা 2 ভাগের 5 ভাগকে ভাগ করব 5 ভাগের 6 ভাগ দ্বারা। আর আমরা জানি ভাগ মানে উল্টিয়ে গুণ, অর্থাৎ এখানে যে 5 ভাগের 6 ভাগ আছে সেটিকে আমরা উল্টে গুণ আকারে লিখতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি 6 ভাগের 5 ভাগ।
এখন ভগ্নাংশের গুণ মানে লবের সাথে লবের গুণ আর হরের সাথে হরের গুণ। তাহলে 5-এর সাথে 5 গুণ করলে পাচ্ছি 25, আর 6-এর সাথে 2 গুণ করলে পাচ্ছি 12। অর্থাৎ আমরা এখানে বসাবো 12 ভাগের 25। ঠিক একইভাবে পরের এই ঘরটি পূরণ করার জন্য আমাদেরকে এখানে এই ভগ্নাংশ দুটি ভাগ করতে হবে। অর্থাৎ আমরা নির্ণয় করব 2 ভাগ 5 ভাগের 12। কোনো ভগ্নাংশের ভাগ মানে উল্টিয়ে গুণ, অর্থাৎ এখানে আমরা গুণ চিহ্ন দিব এবং এই পরের ভগ্নাংশটিকে উল্টিয়ে লিখব। এখন আমরা যদি লক্ষ্য করি এখানে 2, 2-এর নিচে আমরা 1 ধরতে পারি, তার মানে 2 হচ্ছে লব আর এখানে 12 হচ্ছে হর, যাকে আমরা 2 দ্বারা কাটতে পারি। তাহলে পাবো 6, আবার 2কে 2 দ্বারা কাটলে পাচ্ছি 1। এখন এই 1-এর সাথে 5 গুণ হবে, কারণ 1 এবং 5 উভয় লব, আর এখানে 6 হচ্ছে হর আর 2-এর হর ছিল 1, যা থেকে পাচ্ছি 6। অর্থাৎ আমরা পেলাম 6 ভাগের 5। এবার আমরা সর্বশেষ ভগ্নাংশটি নির্ণয় করব। এজন্য আমাদেরকে 12 ভাগের 25কে ভাগ করতে হবে 6 ভাগের 5 দিয়ে। আর আমরা জানি কোনো ভগ্নাংশের পূর্বে ভাগ চিহ্ন থাকে উল্টে গুণাকারে লিখতে পারবো। অর্থাৎ আমরা লিখতে পারবো 12 ভাগের 25 গুণ 5 ভাগের 6। আমরা কতগুলো ভগ্নাংশ গুণাকারে থাকলে তার হরের সাথে লব এবং লবের সাথে হর কাটাকাটি করতে পারি। আর এখানে 25 হচ্ছে লব আর এখানে 5 হর, যাকে 5 দ্বারা কাটতে পারি। তাহলে 25কে 5 দ্বারা কাটলে পাচ্ছি 5, আর 5কে 5 দ্বারা কাটলে পাচ্ছি 1। ঠিক একইভাবে এই 12কে আমরা 6 দিয়ে কাটতে পারি আর 6কেও 6 দিয়ে কাটতে পারি। 6কে 6 দিয়ে কাটলে পাচ্ছি 1 আর 12কে 6 দিয়ে কাটলে পাচ্ছি 2। অর্থাৎ আমরা পেলাম 5 গুণ 1 যা থেকে 5 এবং 2 গুণ 1 যা থেকে 2, অর্থাৎ 2 ভাগের 5। এর মানে সর্বশেষ ভগ্নাংশটি হবে 2 ভাগের 5। এবার আমরা পরবর্তী প্রশ্নটি কি সেটি দেখব। প্রশ্ন 2-এ বলা হয়েছে রিয়া তার বাড়ির সামনের বাগানের তিন দিকে বেড়া দিতে চায়। বাগানের তিন দিকের দৈর্ঘ্য যথাক্রমে 15 মিটার, 13.5 মিটার এবং 12.3 মিটার। বেড়া দিতে রিয়ার মিটার প্রতি 75.75 টাকা খরচ হয়। প্রশ্ন কয়ে বলা হয়েছে রিয়াকে কত মিটার বেড়া দিতে হবে। এখানে রিয়াকে বেড়া দিতে হবে 15 মিটার, 13.5 মিটার এবং 12.3 মিটার। অর্থাৎ আমরা লিখব 15 যোগ 13.5 যোগ 12.3, আর এগুলোর একক হলো মিটার। এখন আমরা এই সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করব। আমরা নিচে নিচে যোগ করব, অর্থাৎ 15 লিখব, এরপরে লিখব 13.5। আমরা এমনভাবে লিখব যেন সবগুলো সংখ্যার দশমিক একই বরাবর হয়, কারণ যোগ বা বিয়োগ করতে হলে দশমিকগুলো একই বরাবর থাকতে হয়। এখানে এই 15-র পরে দশমিক আছে আমরা ধরে নিতে পারি। এখন আমরা যোগ করব। 3-এর সাথে 5 যোগ করলে আমরা পাচ্ছি 8। আবার এই দশমিকের জন্য আমরা দশমিক দিব। তারপরে 5-এর সাথে 3 যোগ করলে পাচ্ছি 8, 8-এর সাথে 2 যোগ করলে 10-এর 0, হাতে থাকছে 1। সেই 1-এর সাথে এই 1 মিলে 2 হচ্ছে 3 4, অর্থাৎ আমরা পাচ্ছি 40.8 মিটার। অর্থাৎ রিয়াকে 40.8 মিটার বেড়া দিতে হবে। এবার আমরা প্রশ্ন খ দেখব। প্রশ্ন খয় বলা হয়েছে বেড়া দিতে রিয়ার মোট কত টাকা খরচ হবে। এখানে প্রশ্নে বলা আছে বেড়া দিতে রিয়ার মিটার প্রতি খরচ হলো 75.75 টাকা, অর্থাৎ 1 মিটার বেড়া দিতে খরচ হয় 75.75 টাকা। আমরা বের করব 40.8 মিটার বেড়া দিতে কত খরচ হবে। অতএব 40.8 মিটার বেড়া দিতে খরচ হবে 75.75 গুণ 40.8 টাকা। এখন আমরা এই গুণ করে এর মান বের করব। অর্থাৎ আমরা 75.75-এর সাথে গুণ করব 40.8। এক্ষেত্রে আমাদেরকে এই দশমিক বরাবর দশমিক বসাতে হবে না, শুধুমাত্র যোগ বা বিয়োগ করার জন্যই দশমিক বরাবর দশমিক বসাতে হয়। এখন প্রথমেই 8-এর সাথে 5 গুণ করব, তাহলে পাই 5 গুণ 8 ইকুয়াল টু 40-এর 0, হাত থেকে 4। আবার 7-এর সাথে 8 গুণ করলে 56, তার সাথে হাতের 4, তাহলে হচ্ছে 60। 60-এর 0 বসাবো এবং 6 হাতে রাখবো। আবার 5 8 40 আর হাতের 0 6, অর্থাৎ আমরা পাচ্ছি 46, এর 6 বসাবো আর 4 হাতে রাখবো। আবার 7 8 56 আর 4 হলো 60, অর্থাৎ আমরা 60 লিখব।
এবার পরের ধাপের জন্য এই শূন্যটি দিব, আর শূন্য দিয়ে গুণ করার জন্য সবগুলোই শূন্য হবে। এবার আমরা 4 দিয়ে গুণ করব। 4-এর ডানে যেহেতু দুটি সংখ্যা আছে, এজন্য আমরা প্রথমে দুটি শূন্য দিয়ে নেব। এরপরে 4-এর সাথে 5 গুণ করলে আমরা পাচ্ছি 20-এর 0, হাতে থাকে 2, আর 4-এর সাথে 7 গুণ করলে পাচ্ছি 28, আর হাতে 2, 30-এর 0, হাতে থাকে 3, আর 4-এর সাথে 5 গুণ করলে পাচ্ছি 20, আর হাতে 3, অর্থাৎ 23-এর 3, হাতে থাকছে 2, 4 সাথে 28 আর 2 30। এখন আমরা যোগ করব। তাহলে এখানে 0, এখানে 0, এখানে 6, এখানে 0, এখানে 9, এখানে 0 আর এখানে 3 পাচ্ছি। এবার আমরা লক্ষ্য করব যে কয় ঘর পর দশমিক ছিল। এখানে প্রথম যে সংখ্যাটি তার দশমিক হলো এই 2 ঘর পরে, আবার দ্বিতীয় সংখ্যা দশমিক হলো 1 ঘর পরে, অর্থাৎ মোট দশমিক 3 ঘর পরে। এজন্য এখানেও আমরা এই 3 ঘর পরে দশমিক বসাবো, অর্থাৎ এখানে আমরা দশমিক বসাবো, দশমিকটা এখানে বসবে। তাহলে আমরা পেলাম 3090.6। দশমিক সংখ্যার ডানে যদি শূন্য থাকে সেই শূন্যগুলো না দিলেও সংখ্যার মানে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ এখানে 6-এর পরে যে দুইটি শূন্য আছে এই শূন্য দুইটি আমরা দিব না। অর্থাৎ বেড়া দিতে মোট খরচ হয় 3090.6 টাকা। এবার আমরা 3 নং প্রশ্নের সমাধান দেখব। 3 নং প্রশ্নে বলা হয়েছে নিচে চিত্রগুলোর পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা প্রথমে ক নং চিত্রের ক্ষেত্রফল এবং পরিসীমা নির্ণয় করব। প্রশ্ন কয়ে যে চিত্রটি দেয়া আছে তা একটি আয়ত, আয়তের বিপরীত বাহুগুলো সমান, এর মানে এই বাহুটি 5.5 সেন্টিমিটার হয়, এই এপাশে বাহুটিও হবে 5.5 সেন্টিমিটার। ঠিক একইভাবে উপরের বাহুটি 2.3 সেন্টিমিটার হয়, নিচের বাহুটিও হবে 2.3 সেন্টিমিটার। এখন পরিসীমা হচ্ছে এই চারপাশে যে বাহুগুলো আছে সেই বাহুগুলোর যোগফল, অর্থাৎ আয়তের চারটি বাহুর যোগফল। অতএব আমরা লিখব পরিসীমা ইকুয়াল টু এই বাহুটির দৈর্ঘ্য যা হলো 5.5 সেন্টিমিটার, তারপরে এই বাহুটির দৈর্ঘ্য হচ্ছে 2.3 সেন্টিমিটার, এরপরে এই বাহুটির দৈর্ঘ্য হবে এই বাহুটির দৈর্ঘ্যের সমান অর্থাৎ 5.5 সেন্টিমিটার, আর এরপরে এই যে নিচের বাহুটির দৈর্ঘ্য হবে উপরের বাহুটির সমান, অর্থাৎ 2.3 সেন্টিমিটার, আর এগুলোর একক হবে সেন্টিমিটার। এখন আমরা দেখব এই সংখ্যাগুলোর যোগফল কত হয়, অর্থাৎ আমাদেরকে যোগ করতে হবে 5.5, তার সাথে 2.3, এর সাথে 5.5, এরপরে 2.3। আর এই দশমিকের যোগ করার ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখব দশমিকগুলো যেন এক বরাবর বসে। এখন 5-এর সাথে 3 যোগ করলে আমরা পাচ্ছি 8, 8-এর সাথে 5 যোগ করলে পাচ্ছি 13, 13-র সাথে 3 যোগ করলে পাচ্ছি 16, 16 6, হাতে থাকে 1। আর 5-এর সাথে 1 যোগ করে 6, তার সাথে 2 8, তার সাথে 5 13, আর তার সাথে 2 15। অর্থাৎ আমরা পেলাম 15.6 সেন্টিমিটার। এবার আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর এখানে দৈর্ঘ্য হচ্ছে এই মানটি, অর্থাৎ 5.5 সেন্টিমিটার, আর প্রস্থ হচ্ছে 2.3 সেন্টিমিটার। তাহলে লিখব 5.5 গুণ 2.3, আর ক্ষেত্রফলের একক সবসময় হবে বর্গ, অর্থাৎ আমরা লিখব বর্গ সেন্টিমিটার। এখন আমরা 5.5-এর সাথে 2.3 গুণ করব। তাহলে 3-এর সাথে 5 গুণ করলে পাচ্ছি 15 5, হাতে থাকে 1, আবার 3-এর সাথে 5 গুণ করলে পাচ্ছি 15, আর হাতের 1 16। এবার আমরা এই 2 দিয়ে গুণ করব, আর এর জন্য প্রথমে আমরা একটি শূন্য দিয়ে নেব, কারণ 2-এর অবস্থান একটা সংখ্যা পরে। এবার 2-এর সাথে যদি 5 গুণ করি তাহলে হচ্ছে 10, 10-এর 0, হাতে থাকছে 1। আবার 2-এর সাথে 5 গুণ করলে পাচ্ছি 10, আর হাতের 1 মিলে হচ্ছে 11। এখন আমরা যোগ করব, তাহলে পাচ্ছি 5 6 1 1 মিলে 2, আর এখানে হলো 1। এবার দেখব দশমিক কোথায় বসবে। প্রথম সংখ্যা দশমিক ছিল এক ঘর পরে, আবার দ্বিতীয় সংখ্যার দশমিক হলো এক ঘর পরে। এর মানে এই গুণফলে দশমিক হবে 2 ঘর পরে, অর্থাৎ আমরা এখানে দশমিক বসাবো, কারণ এখান থেকে 2 ঘর এখানে। অর্থাৎ আমরা ক্ষেত্রফল পেলাম 12.65 বর্গ সেন্টিমিটার। এবার আমরা খ নং চিত্রের পরিসীমা এবং ক্ষেত্রফল নির্ণয় করব। আর খ নং চিত্রটি হচ্ছে বর্গ। আমরা জানি বর্গের চারটি বাহুই সমান, অর্থাৎ এখানে এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 3.6 সেন্টিমিটার, তার মানে এই সবগুলো বাহুর দৈর্ঘ্যই হবে 3.6 সেন্টিমিটার। তাহলে পরিসীমা হবে এই চারটি বাহুর যোগফল, যেহেতু চারটি বাহু সমান এজন্য আমরা লিখব 3.6 গুণ 4 সেন্টিমিটার, কারণ 3.6কে আমরা চারবার যোগ না করে সংক্ষেপে 3.6কে 4 দ্বারা গুণ করতে পারি। এখন আমরা দেখব 3.6কে যদি 4 দ্বারা গুণ করি তাহলে কত হয়। প্রথমে 4-এর সাথে 6 গুণ করলে পাচ্ছি 24-এ 4, হাতে থাকে 2, 3 4 12 আর 2 হলো 14, আর দশমিক হবে এক ঘর পরে, অর্থাৎ আমরা পরিসীমা পাচ্ছি 14.4 সেন্টিমিটার। এবার আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। আর ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর বর্গের দৈর্ঘ্য এবং প্রস্থ দুটি সমান, এজন্য এর ক্ষেত্রফল হবে 3.6 গুণ 3.6, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর দুইটি একই সংখ্যা গুণ মানে বর্গ, অর্থাৎ আমরা লিখতে পারি 3.6 এর বর্গ। আর ক্ষেত্রফলের একক হলো বর্গ, এজন্য আমরা লিখব বর্গ সেন্টিমিটার। এবার আমরা 3.6 এর সাথে 3.6 গুণ করব, তাহলে 6-এর সাথে 6 গুণ করলে পাচ্ছি 36, যার 6 হাতে থাকে 3। আবার 3-এর সাথে 6 গুণ করলে পাচ্ছি 18, আর হাতে 3 মিলে হচ্ছে 21। এবার 3 দিয়ে গুণ করব, এজন্য প্রথমে একটি শূন্য দিয়ে নেব, কারণ 3 হচ্ছে এক ঘর পরে। 3-এর সাথে 6 গুণ করলে আমরা পাচ্ছি 18, 18-র 8, আর 3 3 9, আর হাতের 1 মিলে হচ্ছে 10। এখন আমরা যদি যোগ করি তাহলে পাচ্ছি 6, 8-এর সাথে 1 9, আর এখানে 2, আর এখানে 1। আর এখানে প্রথম সংখ্যা দশমিক ছিল এক ঘর পরে, আবার দ্বিতীয়টিও এক ঘর পরে, এর মানে গুণফলে দশমিক হবে দুই ঘর পরে। অর্থাৎ আমরা 3.6কে যদি বর্গ করি তাহলে পাচ্ছি 12.96, আর একক হবে বর্গ সেন্টিমিটার। এবার আমরা গ নং চিত্রের ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় করব। গ নং চিত্রে দেয়া আছে একটি রম্বস, আর আমরা জানি রম্বসের সবগুলো বাহু সমান। আর এখানে একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 6.8 সেন্টিমিটার, এর মানে রম্বসটির সবগুলো বাহুর দৈর্ঘ্যই হলো 6.8 সেন্টিমিটার। তাহলে এই রম্বসটির পরিসীমা হবে এখানে দেওয়া আছে রম্বসটির এক বাহুর দৈর্ঘ্য হলো 6.8 সেন্টিমিটার। যেহেতু রম্বসের সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, অতএব এই বাহুটির দৈর্ঘ্য হবে 6.8 সেন্টিমিটার, অর্থাৎ সবগুলো বাহুর দৈর্ঘ্য হবে 6.8 সেন্টিমিটার। আর এখানে চারটি বাহু আছে, অতএব এই রম্বসটির পরিসীমা হবে এই 6.8 চারবার যোগফল, আর চারবার যোগ না করে আমরা 4 দিয়ে গুণ করব, অর্থাৎ এর পরিসীমা হবে 6.8 গুণ 4, আর একক হবে সেন্টিমিটার। এখন আমরা 6.8-এর সাথে 4 গুণ করব, তাহলে পাই 4 8 32-এ 2, হাত থাকে 3, 4 6 24 আর 3 হলো 27, আর দশমিক হবে এক গড় পরে, অর্থাৎ পরিসীমা পেলাম 27.2 সেন্টিমিটার। এবার আমরা এই রম্বসটির ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি আয়ত, বর্গ, সামান্তরিক, রম্বস এগুলোর ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ এগুলোর ভূমি এবং উচ্চতা যদি জানি তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এখানে এই রম্বসটির এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6.8 সেন্টিমিটার, এর মানে এর সবগুলো বাহুই 6.8 সেন্টিমিটার, অতএব এই রম্বসটির ভূমি হবে 6.8 সেন্টিমিটার। আর এখানে রম্বসটির উচ্চতা দেওয়া আছে 4.2 সেন্টিমিটার। তাহলে এই রম্বসটির ক্ষেত্রফল হবে ভূমি গুণ উচ্চতা, বা 6.8 গুণ 4.2, আর ক্ষেত্রফল মানে বর্গ, অতএব একক হবে বর্গ সেন্টিমিটার। এখন আমরা 6.8-এর সাথে 4.2 গুণ করব। এখন 2-এর সাথে 8 গুণ করলে আমরা পাচ্ছি 16 6, হাত থাকে 1, আর 6-এর সাথে 2 গুণ করলে পাচ্ছি 12, আর হাতের 1 মিলে হচ্ছে 13। আবার 4 দিয়ে 8-এর সাথে যদি গুণ করি তাহলে পাচ্ছি 4 8 32-এ 2, হাতে থাকে 3, আর 4-এর সাথে 6 গুণ করলে পাচ্ছি 24, আর হাতের 3 মানে 27। এখন আমরা যদি যোগ করি তাহলে পাচ্ছি 6, আর 3 আর 2 5, 7 আর 1 8, আর এখানে 2। এখন আমরা দেখব দশমিক কোথায় বসবে। প্রথম সংখ্যাটি দশমিক আছে এক গড় পরে, আবার দ্বিতীয়টি এক গড় পরে, এর মানে এখানে দশমিক হবে 2 গড় পরে, অর্থাৎ সংখ্যা দুটির গুণফল পেলাম 28.56। অর্থাৎ এই রম্বসটির ক্ষেত্রফল হচ্ছে 28.56 বর্গ সেন্টিমিটার।